ভাই কথার মধ্যে তো তাসাম হতেই পারে আমি সেদিন এক মাদ্রাসার মাফিলে পিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি আমি হাটা ছাত্র একসময় হাটা ছাত্র ছিলাম শফিস আহমেতুল্লাহ আলে আমি একজন খলিফা তিনি আমাকে খেলাফত দিয়েছেন আমি যখন হাটাচারি পড়তাম তখন শফিস আব রহমাতুল্লাহ আলহী তিনি কিন্তু নাইব মোহতামিল ছিলেন মোহতামিন ছিলেন না এটা অনেক আগের কথা সিয়াসীর কথা এটা পঁচাশি ছিয়াশির কথা বলতিস ওই সময় দেখছে কিছু ছেলেরা বেহাদুরি করছে তার মানে এই নয় হাটাজির ছাত্র বেহাদ হাটাজির মাদ্রাসার থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস মহাকি জগৎ বিখ্যাত কথা আলেম বের হয়েছেন পটিয়ার থেকে হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে আমি বলছি যে বড় মাদ্রাস উম্মুল মাদারিস সেখানেও কিছু বেয়াদ তৈয়ার হয় যেটা ঠিক না পটিয়াতেও কিছু বেয়াদ তৈরি হয় যেটা কি ঠিক না কিন্তু সে বলছে কি এখন মানুষ বলে কি বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে যে পুরো হাট হাজারের ছাত্র থেকে বেয়াদ বলছি পটিয়ার ছাত্র থেকে বেয়াদ এগুলো কথা হলো এটা কোনো মানুষের মেজাজ নয় বলেন তো এটা হয়

পটিয়া সমস্ত ছাত্রদেরকে বেয়াদি বলি নাই এটা কোন পাগলও বিশ্বাস করে না করতে পারে না কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট নেট জগৎ খুবই কঠিন এক মাসা কখন যে কারে জাহান্নে পাঠাই দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পুষাই দেয় এটা বোঝা খুবই কঠিন শতক থাকবেন খবরদার খবর আপনারা তো আগেই বুঝছেন খবর আপনি তো আগেই জানেন খবর এবং কেসেবের রাখি কি রাখে না কথা বলেন যে কোনো সংবাদ খবর বলা হয় সেদ এবং কি রাখে এতেমাল রাখে কোন সংবাদ শুনলি বিশ্বাস করবেন না খবর দা চিনে দিছে কান চিলে দিছে কেন আপনি কানে হাত দিতে পারেন না আগে চিলে পিছনে দৌড়ান কেন কি কথা ঠিক না কিন্তু আমাদের অবস্থাটা কি চিলের পিছনে দৌড়াই কানে হাত দেয় এটা ঠিক না যখনই যে সংবাদ যখন যে অবস্থা আসবে খবর দিবেন ঠিক কি ঠিক না উচিত কি উচিত না যদি দেখেন ভুল হয়ে গেছে মন হিসাবে মোবাইল করবেন ধরাইয়া দেবেন হুজুর এটা ঠিক হয়ে নেন এটা উচিত না মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক মোমেন আর এক মোমেন টাকা আইনহু ইনিশ টাকা বা ইনসাকার অসুহুক টাকা কুল্লুক গোটা মোমেন একটা সবই লাই